নমস্কার সকলকে। ডুরান্ড কাপ দু হাজার পঁচিশের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে মোহনবাগান দল। তো এই কোয়ার্টার ফাইনালে কোন দলের সঙ্গে খেলা পড়বে? অনেকে আন্দাজ করছে ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা পড়বে। তো কিভাবে ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা পড়তে পারে সতেরো তারিখ মানে সতেরোই আগস্ট যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই বিষয়টা তোমাদের জানাবো এই ভিডিওতে। সেই সঙ্গে মোহনবাগানের এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর প্রস্তুতি কেমন হচ্ছে সেটা বলবো, এবং মোহনবাগান দলের সপ্তম বিদেশি এবং রবসন রবিনহোকে নিয়ে যে খবর আছে সেটাও তোমাদের জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তোমরা যারা মোহনবাগান সমর্থক আছো তোমাদের মনে এই সমস্ত প্রশ্নগুলো আশা করি ঘোরাফেরা করছে। তো এই ভিডিওতে এই সমস্ত বিষয় ক্লিয়ার করব। অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে। তো দেখো, প্রথমে যদি কথা বলি ডুরান্ড কাপের ডার্বি নিয়ে। ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে কোয়ার্টার ফাইনালে নাকি মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের খেলা পড়বে। দেখো, এই বিষয়টা কিন্তু এখনও কোনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তার কারণ এখনও ইস্টবেঙ্গলের একটা ম্যাচ বাকি আছে। কারণ আজকে ইস্টবেঙ্গলের খেলা আছে এয়ারফোর্সের সঙ্গে। যদিও ইস্টবেঙ্গলের নামের পাশে কিউ মানে কোয়ালিফায়ার লেখা হয়ে গেছে, মোহনবাগানের নামের পাশেও কিউ মানে কোয়ালিফায়ার লেখা হয়ে গেছে। তো এই দুটো দল যদি পয়েন্টস টেবিলের এক নাম্বার পজিশনে থেকে খেলা শেষ করে এবং তারপরে ডুরান্ড কমিটি যেভাবে শিডিউল ফেলবে তার ওপর নির্ভর করছে জিনিসটা কোন দিকে যাবে, মানে মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের খেলা পড়বে কি পড়বে না। এবার দেখো, একটা সিক্স সেন্স যেটা কাজ করছে, যেটা হলো ডুরান্ড কমিটি প্রত্যেক বছর টিকিট নিয়ে কতটা লাফড়া করে সেটা তোমরা সবাই জানো। যেখানে আইএসএল এর ন্যূনতম টিকিটের মূল্য একশো টাকা, সেখানে ডুরান্ড কমিটি ন্যূনতম টিকিটের মূল্য রাখে দুশো টাকা। এই ডুরান্ড কাপের বর্তমানে এসে গুরুত্বটা কি আছে? একমাত্র এটাই গুরুত্ব যে এশিয়ার সবথেকে পুরনো ফুটবল লিগ, এশিয়ার সবথেকে পুরনো ফুটবল টুর্নামেন্ট। এছাড়া কিন্তু ডুরান্ড কাপ থেকে এএফসির জন্য কোনো স্লট থাকে না। তো সেই দিক থেকে দেখতে গেলে সুপার কাপ বা আইএসএল এদের গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। তবে এই সুপার কাপ বা আইএসএল এর টিকিটের মূল্য অনেকটা কম। যাকগে যাক, সেটা আলাদা কথা। তো যদি যুবভারতীতে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা পড়ে তাহলে কিন্তু টিকিটের চাহিদা অনেক বাড়বে, সেক্ষেত্রে টিকিটের দামও বাড়বে, বেশ কিছু টিকিট ব্ল্যাকও হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে যদি মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা পড়ে, বিশেষ করে কোয়ার্টার ফাইনাল খেলা পড়ে, তাহলে কিন্তু ডুরান্ড কমিটির প্রচুর লাভ আছে। তো এইটাই একটা বোঝার বিষয় আছে যে ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে মানে এই বছর ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল সতেরো তারিখে আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যেই হতে চলেছে। এই বিষয়টা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর, সেটা তোমরা ধরে নাও। তো এই গেল প্রথম আপডেট। এবার যদি দ্বিতীয় আপডেট নিয়ে কথা বলি, যেটা হলো মোহনবাগানের এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর প্রস্তুতি কেমন।
দেখো, এই প্রস্তুতি নিয়ে কথা বললে দুটো দিকে আলোচনা করা যায়। একটা হলো প্রস্তুতি খুব ভালো, আর একটা দিক হলো প্রস্তুতি খুব খারাপ। তো প্রথমে যদি প্রস্তুতি ভালো এই দিকটা নিয়ে কথা বলি, সেপ্টেম্বর মাসে আছে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর প্রথম ম্যাচগুলো। তো সেইখানে মোহনবাগান খেলার জন্য প্রায় এক মাস ধরে ম্যাচ প্র্যাকটিস করছে। তারা নিজেরাও নিজেদের গ্রাউন্ডে প্র্যাকটিস করছে, আবার সেই সঙ্গে ডুরান্ড কাপও তারা খেলছে। সমস্ত বিদেশি যারা চলে এসেছে, চার পাঁচজন বিদেশি, তারাও কিন্তু খেলছে। সমস্ত ভারতীয় প্লেয়াররা খেলছে, ভারতীয় সিনিয়র দলের প্লেয়াররা খেলছে। তাহলে কি হচ্ছে, সমস্ত প্লেয়ার কিন্তু ম্যাচ ফিট হয়ে যাচ্ছে ভালো করে, কম্পিটিটিভ ম্যাচ খেলছে। এটা কিন্তু একটা ভালো দিক। সেই সঙ্গে মোহনবাগান দলের যারা কোচিং স্টাফ আছে, মলিনা বলো বা সেই সঙ্গে যারা অ্যাসিস্ট্যান্ট কোচ আছে, ফিটনেস কোচ, গোলকিপার কোচ, তারা কিন্তু সবাই চলে এসেছে। তারাও কিন্তু দলকে ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছে। তো সেই দিক থেকে দেখতে গেলে খুব ভালো প্রস্তুতি চলছে মোহনবাগানের। আর একটা যদি খারাপ দিক থেকে কথা বলি, যে খুব খারাপ প্রস্তুতি চলছে, সেটা হলো রবসন রবিনহো এবং সেই সঙ্গে সপ্তম বিদেশি। এই সপ্তম বিদেশি কে হবে? দেখো, রবসন রবিনহো সাইন হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত ভিসা সমস্যার জন্য রবসন রবিনহো কলকাতায় আসতে পারছে না। তো সেই কারণে রবসন রবিনহো এখনও দলের সঙ্গে প্র্যাকটিস করতে পারছে না, কোনো কম্পিটিটিভ ম্যাচও খেলতে পারছে না। এবং সপ্তম বিদেশি সে কিন্তু অবশ্যই একজন হবে সিডিএম পজিশনের বা সিএম পজিশনের, মানে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের প্লেয়ার অথবা সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনের প্লেয়ার, যে কিন্তু আপুইয়ার পাশে খেলবে বা আপুইয়ার সামান্য একটু সামনে থেকে খেলবে। মানে যে পজিশনে থাকতো আহমেদ জাহু, জনি কাউকো, এই টাইপের প্লেয়ারগুলো যে পজিশনে খেলতো সেই পজিশনের প্লেয়ার কিন্তু হতে হবে আর একজনকে। না হলে কিন্তু এএফসিতে গিয়ে মোহনবাগান যত ভালোই টিম নিয়ে যাক না কেন নিট ফল জিরো হবে, কোনো ভালো ফলাফল দিতে পারবে না যদি একজন সিডিএম পজিশনের ভালো প্লেয়ারকে মোহনবাগান রিক্রুট না করায়। তো এই মুহূর্তে আমার কাছে যা খবর আছে, যেটা হলো একজন সপ্তম বিদেশিকে মোহনবাগান সাইন করিয়েছে, যে বিষয়টা এখনও পর্যন্ত তারা অ্যানাউন্স করছে না বা এখনও পর্যন্ত এই জিনিসটা তারা কোনোভাবেই ফোরকাস্ট করছে না। তবে একজন সিডিএম পজিশনের প্লেয়ার সাইন করিয়েছে, যে এবং রবসন রবিনহো দুজনে কিন্তু একসঙ্গেই কলকাতায় আসবে, এই রকমটাও খবর পাওয়া যাচ্ছে। এবং সেই যে সিডিএম পজিশনের প্লেয়ারটা আছে, সেই প্লেয়ারটা কিন্তু খুব বড় কিছু নাম নয়, সে কিন্তু আগে আইএসএলও খেলেনি, তবে এটা বেশ একজন কোয়ালিটি প্লেয়ার, এইটা কিন্তু খবর আছে আমার কাছে। আর মোটামুটি আমি তোমাদের যা খবর দিই সেই সমস্ত খবরগুলো কিন্তু খুব একটা কিছু ভুল হয় না। তো যাই হোক, সেটা আলাদা কথা। তো এই দুটো প্লেয়ারকে কিন্তু মোহনবাগান সাইন করিয়েছে, একজন তো রবসন রবিনহো বললাম, আর একজন সিডিএম পজিশনের প্লেয়ার। তো এই দুটো প্লেয়ার যদি মোহনবাগান দলের সঙ্গে যোগ দিয়ে দেয়, এই দুটো প্লেয়ার যত তাড়াতাড়ি দলের সঙ্গে যোগ দেবে আরও ভালো হবে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর জন্য মোহনবাগানের প্রস্তুতি। কারণ এই প্লেয়ারগুলো যতই ভালো প্লেয়ার হোক না কেন, এদেরকে তো প্র্যাকটিস করতে হবে, দলের অন্যান্য প্লেয়ারের সঙ্গে মানিয়ে নিতে হবে, ম্যাচ ফিট হতে হবে। তাহলে যদি এরা না খেলে, সেটা কোনো কম্পিটিটিভ ম্যাচ হোক বা দলের সঙ্গে প্র্যাকটিস হোক, তাহলে এরা এএফসিতে গিয়ে কীভাবে পারফরমেন্স করবে? আর এএফসি তো কোনো ছোটোখাটো টুর্নামেন্ট নয়, এশিয়ার সবথেকে বড় ফুটবল টুর্নামেন্ট। সেখানে কিন্তু এই দুটো প্লেয়ারকে মোহনবাগান দলের খুবই প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, একসঙ্গে সমস্ত বিষয়টা কভার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এইরকম ছোট বড় আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.